হ্যাঁ রে, কি অবস্থা! আমি তো ঘুম থেকে উঠেই পড়লাম তোদের এই ঘটনা শুনে। আলোটা জ্বাল, এইখানে হাওয়াতে বস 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 বস।
কি অবস্থা! এখানে এখানে বস, এখানে বস, এখানে বস। সারা রাত কারেন্ট নেই,
সকাল সকাল সায়ন গিফট করলো ভুট্টার লজেন্স, কিরকম দেখতে।
এমনি normal. Queen
Hello guys, good morning, welcome back in jolsanchi. ঘড়িতে 7:30 বাজে। সকালটা তো দেখতেই পেলে যে আমরা তো বিশ্বাসই করে উঠতে পারছি না যে 150 চাকার গাড়ি গেছে বলে পুরো কারেন্ট অফ। ভাগ্য জোরে আমরা বেঁচে গেছি, মানে পাড়ার ভিতরে থাকি বলে, নাহলে আমরাও কালকে সারা রাত বাইরে থাকতাম। যদি পারি তো তোমাদের সাথে শেয়ার করব। আমরাও তো দেখে পুরো অবাক যে অত বড় গাড়ি।
মর্নিং ফ্যামিলি, সকাল সকাল কি আওয়াজ পাচ্ছ? ওইদিকে না এক জায়গায় মহোৎসব হচ্ছে। এখন আপাতত বাড়িতে হচ্ছে চাউমিনের জোগাড়, বাট শনিবার তো নিরামিষ। আর হ্যাঁ, চুল জড়িয়ে নেব, ঘামে ভিজে আছে বলে একটু খুলে দিয়েছি। ওয়েলটা ডে 3, না না 4। গরমে যেমন আমাদের হালত খারাপ না, সেরকম চুলের কথা আর কি বলি। তেলটা তো বানিয়েছি, ওটা হতে না 15 থেকে 16 দিন টাইম লাগবে। ভাবছি আজকে চুলে একটা কিছু প্যাক লাগিয়ে নেবো। তুই কি লাগাবি?
হ্যাঁ, আমি সবসময় দুপায়ে খাড়া।
এই
আসলে আমাকে কিছু করতে হয় না, ও সমস্ত কিছু করে।
ব্যাপারটা এটাই। আর জানোই তো বাগান আমাদের কখনোই নিরাশ করে না। 3-4টে জবা ফুল আছে, হয়ে যাবে। বছর গরমের পর না অ্যালোভেরা আমাদের ঘরে থাকবে না।
দিদি বলছি হেনা দিবি না তুই?
আগের দিন রাত থেকে ভিজিয়ে রাখলে ভালো হতো।
হেনা দিলে সুবিধা, কারণ আমার তো মাথা ভর্তি পাকা চুল, সেগুলো একটু কালার হয়ে যেত,
চল পাউডারটা তাহলে দিয়েই দিই। না, হেয়ার প্যাক আর ফেস প্যাকের জোগাড় একসাথে করে ফেলবো। টক দই। আগের ব্লগেই তো বললাম যে ভিটামিন ই ক্যাপসুল পারলে দিও না, চুলের বোধ হয় কোনো ক্ষতি হবে না। আটকে গেছে দেখ গরমে।
গলে গেছে।
এখানে তো 10 টাকা পাতার হেনা পাউডারই ইউজ করছি।
এত গরম পড়েছে, সারাক্ষণই লস্যি খেতেই ইচ্ছা করছে। যাই হোক, মা এখানে লস্যিটা বানিয়ে দিয়েছে, শুধু বরফগুলো এখন অবধি গলেনি বলে বলছে আমার আর ভাল লাগছে না, তুই কর তো।
বাহ, কি সুন্দর গন্ধ ছাড়ছে রে এটা।
মানে আমি এটাই গন্ধ নাকি ছাড়ছে, বলো কি সুন্দর গন্ধ। অ্যাকচুয়াল কি বলতো, এতে তো আমরা আসলে আজকে ডিমটা না ইউজ করিনি, এত বাজে একটা স্মেল বেরোয়।
প্রতিদিনকার নিরামিষে যা থাকে আজকেও সেম আছে, শুধু বেগুনির সাইজটা একটু ছোট হয়ে গেছে, আবার এটা আবার ফুটো হয়ে গেছে গো।
স্কুল থেকে না এইগুলো যেতে মোটামুটি টাইম নেবে, তাই একটু বাইরে এসেছিলাম। যাই হোক, যেটা বলার ছিল তোমরা তো জানোই এক আধ দিন আমাদের ভিডিও গ্যাপিং যায়, মানে যদিও সেটা খুব কম, কিন্তু ওই আর কি শরীর তো, তারপর একটা মানসিক প্রেশারও অনেক সময় এসে পড়ে, যাই
তাই একদিন করে ছুটি নেওয়াটা যাই আর কি। আগের শনিবার আমাদের এখানে ছিল খিচুড়ি ভোগ, ওই দিনও না vlog করেছিল, ওটা প্রাধান্য দিয়ে জিনিসটাকে করা হয়নি।
করা হয়নি। মানে ও তো একা গিয়েছিল আর বুঝতেই তো পারছো, মানে প্রপারলি মেতে গিয়েছিল। আমাদের কাছে টুকরো টুকরো কিছু ক্লিপিংস আছে, আমরা সেগুলো অ্যাড করে দিচ্ছি আজ। ওটা অ্যাকচুয়ালি না নরনারায়ণ সেবা ওর অন্নকূট ওর এরকম ধরনের কিছু একটা বলতে পারো। মোটামুটি ওই বললাম না, হাই স্কুলে পড়া থেকে আমি মোটামুটি অন্নপূর্ণা পুজোটা দেখে এসেছি। ওখানে না আমি খুব অল্প টাইমেই গেছি, যবে থেকে এটা হচ্ছে তারপর থেকে না ছাত্রছাত্রীরাই বাড়িতে দিয়ে যায়, তো ওখানে গিয়ে খাওয়া দাওয়া সম্ভব হয়নি। বাট প্রথম দিকে যখন দেখেছি না এত ভালো লাগে, আর এখন তো বোনও যাচ্ছে। যাই হোক, সেটা কথা নয়, আমি না একটা অন্য কথা শেয়ার করব। আমারও না অ্যাকচুয়ালি আমাদেরও না খুব ইচ্ছা আছে কোনো জায়গায় যদি আমরা কোনো দিন এরকম কোনো ব্যবস্থা করতে পারি, জানি না এই স্বপ্নটা কোনোদিন পূরণ হবে কিনা বা করতে পারবো কিনা, বাট ইচ্ছেটা কিন্তু রইলো। সত্যি কথা বলতে সেদিন বোধহয় আর একটা স্বপ্ন পূরণ হবে।
সকাল থেকে তো আমার মুখটা একবারও দেখোনি, তোমরা ভাবছো হয়তো এ কোথায় গেল রে। যাই হোক, আমি কোথাও যাইনি, বাড়িতেই ছিলাম। এতটাই শরীরটা খারাপ খারাপ লাগছিল, কালকে রাতে ফিরেছিলাম অনেকটা রাতে, আমার কাছে তো মনে হয় দু ঘুম হয়ে যাওয়ার সময়। যাই হোক, আমি স্নান টান তাড়াতাড়ি করে নিয়েছি, এবার যাচ্ছি অন্নপূর্ণা পুজোর ওখানে, আজকে খিচুড়ি ভোগ। বলছি বাড়ি থেকে আমি আর বেরোবো না, দুদিন পর আমাকে খুঁজে পাওয়া যাবে না, নিখোঁজ হয়ে যাব আমি। এই যা গরম পড়েছে, আর পুজো হবে না? কখন হবে পুজো? আজকের আইটেমে কি কি আছে?
আজকে আইটেমে আছে।
হ্যাঁ বল।
খিচুড়ি, চাটনি, পাঁপড় আর
খিচুড়ি চাটনি, এই বললো তরকারি হবে। কি হয়েছিলিস খেলাতে? কি দিয়েছে, কি প্রাইজ দিয়েছে? তাহলে ওই বোতলটা নিয়ে জল নিয়ে যাবে তো স্কুলে? তো খিচুড়ি ভোগ হবে, তো কোন তুই নিচ্ছিস কি দিবি? কি দিবি? জল দিবি, খিচুড়ি দিবি, কি দিবি? খিচুড়ি দেবে বলেই দিয়েছে, তার মানে আজকে সমস্ত কাজটা কমে গেল, সৌম্য করবে তাই তো? ওরে বাপ রে বাপ, আস্তে বাপ রে বাপ।
তাহলে বাঁধাকপি তুললে হবে।
হ্যাঁ এই তো তোমার ছবি তুলে। হ্যাঁ
ওরে শালা, এ কি গো, একবার কোড়ায় যেন টকবক করে ফুটছে।
তো আপাতত কটা করা হয়েছে? হয়েছে এখন অবধি একটাও? কই তো? হ্যাঁ ওরে বাবা হয়ে গেছে। আচ্ছা কি কি আইটেম আছে?
খিচুড়ি, তরকারি, বোঁদে, চাটনি, পাঁপড় আর জলও আছে।
বাহ, হ্যাঁ হ্যাঁ একদম অবধি হয়ে গেছে। কি কি সব হয়ে গেছে? হ্যাঁ হ্যাঁ মানে অনেক কিছু হয়ে গেছে। কি সুন্দর হয়েছে। হ্যাঁ এবার যেখানে যে কোনো কাজের অনুষ্ঠানে আমাদের যেন বুক করে একদম। আচ্ছা আমরা হবে, খুব তাড়াতাড়ি রান্না করে দেবো কিন্তু আমরা।
নাম্বারটা নিচে দেওয়া আধ ঘন্টায় সব রান্না শেষ।
আমি জয় হচ্ছে মেন, আমি হেল্পার। আমার সাথে সাথে এই কাজে যুক্ত কতজন হয়ে যাচ্ছে। ডাল যাচ্ছে। আমি এখানেই আছি, পুজো শুরু হয়েছে। বুঝতেই পারছি বন্ধু কতটা কাজ করছে আজকাল। আমি ধরতে গেলে এই প্রথম প্রসাদ খাচ্ছি, আমি খাইনি এখন অবধি, আমি বাড়ি নিয়ে চলে যাচ্ছি। আমি বললাম ঠিক আছে বাড়ি গিয়ে একসাথে সবাই মিলে খাবো। কোনো
আজকে বিসর্জনের পুজো হলো নাকি রে?
তা বলতে পারবো না, বাট পুজো হয়েছে, প্রসাদ দিয়েছে আর আমি নিয়ে চলে এসেছি। মানে না, আমি বললাম একসাথে দিয়ে দাও তিনজনের, আমরা বাড়িতে বসে আরাম করে খাবো।
ওখানে খাসনি? আজকে শুধু ঝিলিক পড়তে এসেছে। এই খিচুড়ি খেতে কখন যাবি? আর যাত্রা কেমন দেখলি বল?
একটুখানি যাত্রা দেখেছে 10 মিনিট।
ঘড়িতে বাজে 6:30, আমি বের হলাম খিচুড়ি দেওয়ার উদ্দেশ্যে। এতক্ষণ আমি ঘুমাচ্ছিলাম, হেভি ঘুমিয়েছি। ওরে বাপরে, কত খিচুড়ি হয়ে গেছে। 1 2 3 4 5 6 7 8 9 10 11, অনেক।
বসিয়ে দেবে আর দুটো ইয়ে,
হ্যাঁ, ওটা তরকারি হবে।
আর দুটো বসিয়ে দেবে।
আর তরকারিটা সব লাস্টে।
পরিবেশনের আগে খেয়ে নিলাম।
হ্যাঁ সিরিয়াস, তোরা দুজন কি করলি বলতো? আমাকে একবারও মনে পড়লো না। আমি মিতার কথা নয় বাদই দিলাম, বন্ধুটা কি করলো একবারও মনে পড়লো না আমার কথা। বসে আছি, আমি বলতে চাইছি কখন থেকে খিচুড়ি দেওয়াটা শুরু হবে? খিচুড়ি কখন থেকে শুরু হবে?
8টা।
আর সবকিছু রান্না হয়ে গেছে?
হ্যাঁ, কমপ্লিট।
আজকে তো সকাল থেকে পাত্তা পাওয়া যায়নি, কিন্তু এখন চলে এসেছে। কারণটা তো বুঝতেই পারছো, সবাইকার একটাই কোয়েশ্চেন যে কেন তুই সাদা জামাটা পরেছিস? উত্তরটা দে।
ওকে ভালো লাগছে।
ও আসলে বলে দিয়েছে যে আমি খিচুড়ির দায়িত্বে নেই, আমি শুধু বোঁদে দেবো। বন্ধু যাত্রা দেখেছো? আমার নাচ কি দেখেছো? কেমন নাচলাম বলো?
তোমার নাচের সময় আমি গেছি, নাচ শেষ হয়ে গেছে, আমি বাড়ি চলে এসেছি।
বাবা, এতক্ষণ পর
আয়োজন করা হয়েছিল। আজ তার পঞ্চম দিন। এই পঞ্চম দিনে সন্ধ্যাকালীন যে মায়ের ভোগ এবং নরনারায়ণ সেবার আয়োজন করা হয়েছিল, সেই অনুষ্ঠান আমাদের শুরু হয়ে গেছে।
অ্যানাউন্সমেন্ট স্টার্ট হয়ে গেছে, এবার খিচুড়ি ভোগ।
যে সমস্ত গ্রামবাসীবৃন্দ আমাদের এই মায়ের নরনারায়ণ সেবার করতে ইচ্ছুক, তাদের উদ্দেশ্যে জানাই, আপনারা তাড়াতাড়ি এসে আমাদের সিট গ্রহণ করুন।
সিট গ্রহণ করুন। হাই, পুরো একই হয়ে গেল।
আমাদের আর কিছুক্ষণের
বাবা, এত বাতাসা!
ছড়া দেওয়া হবে।
জাস্ট খিচুড়ি দেওয়া শুরু হয়েছে, আমি আমার চাটনি ডিপার্টমেন্টে চলে যাই। স্যার হরিলোট হচ্ছে। আমি নিয়ে নিয়েছি চাটনি ডিপার্টমেন্ট, আপাতত চাটনি দেওয়া কাজ আমার। যেটা সেটা আলাদা আলাদা জিনিস নেওয়া হয়ে গেছে। বন্ধু নিয়ে নিয়েছে, দাঁড়া, বন্ধু নিয়ে নিয়েছে বোঁদে, শুভ নিয়েছে কি খিচুড়ি।
খিচুড়ি।
প্রো লেভেলের গরম হচ্ছে যাকে বলে। আমি চাটনির দায়িত্বে ছিলাম, এবার নিয়ে নিয়েছি পাঁপড়। আমি একটু পাঁপড় দেবো, ওটা বড্ড হাতে লাগছে। তো লোক হয়েছে। যাই হোক, আমি একটু রেস্ট নিতে বসে পড়েছি, হাতে পাঁপড়ের বালতি আছে, একটু রেস্ট নিই, তারপর আবার পাঁপড় দিচ্ছি।
সেখানে তেমন কোনো ভিডিও করতেই পারিনি, অ্যাকচুয়ালি এত গরম, আমরা নতুন করে কিছু কন্টেন্টের কথা এই মুহূর্তে ভাবিনি। আর বুঝতেই পারছো ওখানে আজকে খিচুড়ি, রুম্পা প্রচন্ড ব্যস্ত, আর দু বোনে না হলে না কন্টেন্ট ঠিকঠাক হয়ও না। যাই হোক, আজকে তো রাতে খাবার দাবারের বাড়িতে খাবার দাবার রান্না করার কোনো পাট নেই, ওখানে খিচুড়ি কাকিমা ম্যানেজ করে একটু দিয়ে গেছে, আমরা এখন সেটাই খাবো। এখানে আছে খিচুড়ি আর এখানে একটা পাঁচ মেশালি তরকারি।